হেদোর এদো জলে কেউ যেও না তাই, কৃষ্ণবন্দ জটে বুড়ি শিকলি দেবে পায়। আসলে ওল্ড মিশন চার্চ আর ইভ্যাঞ্জেলিক্যাল ফান্ডের লোকজন আঠেরোশো আটত্রিশ সাল নাগাদ কোনো একটা নেটিভ পাড়ায় ক্রাইস্ট চার্চ তৈরি করার কথা ভাবে। সেই জন্য তারা প্রথমে জমি নেয় হিন্দু কলেজ, মানে আজকের প্রেসিডেন্সি কলেজের পাশে। কিন্তু তাতে তৎকালীন হিন্দু সমাজের লোকজন বেশ বিচলিত হয়ে পড়ে। মেডিকেল কলেজের সম্পাদক ডেভিড হেয়ার আর হিন্দু কলেজ কর্তৃপক্ষের তরফ থেকে প্রসন্ন কুমার ঠাকুর সেই নিয়ে দুটো প্রতিবাদপত্র দেয়। দুজনেরই বক্তব্য ছিল যে সেখানে গির্জা হলে ছাত্রদের ক্ষতি হবে, অর্থাৎ ছেলেরা খ্রিস্টান হবে এই ভয়ে অভিভাবকরা হয়তো পড়াতেই পাঠাবে না আর। তাই সেই ক্রাইস্ট চার্চ সরিয়ে আরও খানিকটা উত্তরে হেদুয়ার কাছে নিয়ে যাওয়া হলো। সেখানে নেটিভ মানুষদের খ্রিস্ট ধর্মে আকৃষ্ট করতে পাদ্রী হলেন নেটিভ কৃষ্ণমোহন বন্দ্যোপাধ্যায়। তাই সেই ক্রাইস্ট চার্চকে অনেকেই চিনত কৃষ্ণ বন্দর চার্চ নামে। হেদুয়ার পাশে তখন দু দুটো চার্চ, একটা হলো আলেকজান্ডার ডাফের স্কটিশ চার্চ, যাকে লোকে বলতো কেদোবাগ, আর অন্যটা হলো এই কৃষ্ণবন্দর চার্চ, লোকে যার নাম দিয়েছিল জটে বুড়ি। আর সেই নিয়েই লোকে ছড়া কাটত।